বড়ন্তি বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক টুকরো উঁচু পাহাড় আর তার সঙ্গে বিরাট এক জলরাশি বড়ন্তি লেক। আর সেই সঙ্গে বসন্তকালে এলে অসাধারণ পলাশের রাজ্য। তাই যারা কলকাতা থেকে আসবেন, হাওড়া থেকে সকাল 6:05-এ রাঁচি জনশতাব্দী অথবা 6:15 ব্ল্যাক ডায়মন্ড ধরে 9:30 নাগাদ এসে নেমে পড়ুন আসানসোলে। তারপর আসানসোল আদ্রা মেমু ধরে এসে নামুন মুরাডি স্টেশনে। অসাধারণ ছোট্ট প্রকৃতির কোলে এই স্টেশনটা। এখানে নেমে স্টেশন থেকে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন টোটো, আর সেই টোটো ধরে চলে আসুন 6 কিলোমিটার দূরে বড়ন্তি। টোটোতে আসবার পথেই প্রথমেই আপনারা ভেটিগ্রাম, যেটা পলাশের স্বর্গরাজ্য, সেটা দেখার সুযোগ পেয়ে যাবেন। জায়গাটার নাম হলো ভেটি রাঙাডি। আর তারপরে সেই পলাশ দেখে তারপর আরও এগিয়ে চলে আসুন বড়ন্তি লেক বা বড়ন্তি ড্যাম, এবং থাকার রিসর্টগুলো সব কিছুই ওই লেকের আশপাশ ধরেই। তাই চলুন এবার পলাশ সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনাদের দেখাবো। আমাদের হোমস্টে সংলগ্ন যে জমিটা, সেখানেই দেখা যাচ্ছে প্রচুর পলাশ গাছ। এখন আমরা সেইখান থেকে বেরিয়ে যে পলাশ বনগুলো এবং রাস্তার ধারে যে প্রচুর পলাশের জঙ্গল, সেইগুলো দেখতে যাব। কিন্তু বড়ন্তি এমন একটা জায়গা, আপনি যেদিকেই তাকান, যে হোমস্টেতেই থাকুন, যে হোটেলেই থাকুন, তার আশপাশ ভর্তি পলাশে। আমরা সকাল সকাল লুচি, আলুর দম এবং মিষ্টি ব্রেকফাস্ট করে, যা ছিল এক কথায় অসাধারণ, অনবদ্য, আমরা বেরিয়ে পড়লাম পলাশ দেখতে। নমস্কার দর্শক বন্ধুরা, গতকাল এসে বড়ন্তিতে পৌঁছেছি, একটু সন্ধেই হয়ে গিয়েছিল। তো আজকে সকাল থেকে চলুন আবার ঘুরে দেখব পলাশের স্বর্গরাজ্য বড়ন্তি এবং বড়ন্তির আশপাশের কিছু জায়গা। এই দেখুন, আমার পিছনেই দেখা যাচ্ছে পলাশ গাছ। এইখানেই আমার গেস্ট হাউসের কাছেই, ওই হচ্ছে আমার গেস্ট হাউস, এই পিছনের বিল্ডিংটা, আর হোমস্টে আর কি। তো ওর পাশেই দেখুন বেশ পলাশ গাছের সারি এইখানে রয়েছে। আমার আর একটু পিছন দিকে দেখলে এই দেখুন, এইখানেই পলাশে ভর্তি। এরপর আবার যাব পলাশের বাগান দেখতে।
চলুন তাহলে এখন আমরা এগোই। প্রচুর ফুল সাথে নিয়ে যেতে হবে। তবে গাছ থেকে না ছেঁড়াই ভালো, তাতে গাছের সৌন্দর্য নষ্ট হয়। এখনো দেখুন প্রচুর কুঁড়ি ফুটতে বাকি, এগুলো পলাশের কুঁড়ি এখনো হয়ে রয়েছে। এই যে কালো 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 দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে কুঁড়ি, এগুলো থেকে আরো ফুল ফুটবে। আর এইগুলো হচ্ছে ফোটা ফুল, এইগুলো আর কিছুদিন বাদে আবার ঝরতে শুরু করবে। পলাশ দেখার বেস্ট টাইম হলো এই মোটামুটি মার্চ মাসটা, তারপর থেকেই কিন্তু আবার ফুল ঝরে পড়া শুরু হয়ে যাবে। এটা খুব বেশি দিন থাকে না, ঠান্ডাটা যখন বেশি থাকে তখন ফুল ফোটে না, আর ঠান্ডাটা গেলেই ফুল ফুটতে শুরু করে এবং যখন খুব গরম পড়ে যাবে তখন কিন্তু পলাশ আর দেখা যাবে না। এখন আমরা বড়ন্তি লেকের কাছ থেকে, অর্থাৎ আমাদের রিসর্ট থেকে কিছুটা এগিয়ে এসেছি, যাচ্ছি ভেটি গ্রাম, যেটাকে বলা হয় পলাশের বাগান বা পলাশের স্বর্গরাজ্য। তো যাওয়ার পথে রাস্তাতেই welcome করছে কত পলাশ দেখুন। তাই এই জায়গাটায় একটু দাঁড়িয়ে পড়তেই হলো। কি অসাধারণ, কি অসামান্য সৌন্দর্য! এই জিনিস পুরোপুরি ক্যামেরায় বর্ণনা করা অসম্ভব, এ সচক্ষে দেখতে হবে আপনাদেরকে, এবং আসতে হবে পুরুলিয়ার বড়ন্তিতে এবং তার আশপাশের সংলগ্ন এলাকাগুলোতে। চলুন আরো এগিয়ে যাই, ভেতি গ্রামে একদম গিয়ে পৌঁছই। দেখুন চারিদিকে ধুধু মাঠ, আর যে সবুজ জায়গাগুলো দেখা যাচ্ছে তার মাঝে মাঝে একদম ক্যানভাসে আঁকা ছবির মতন লাল লাল পলাশ ফুলের গাছ। দেখুন কেন আমরা বারবার এই পলাশের হাতছানিতে ছুটে আসি। যেদিকেই যাবেন, যেদিকেই তাকাবেন শুধুই পলাশ। এখন আমরা ভেতি গ্রাম অবধি পৌঁছাতে পারিনি, তার আগেই বেশ কয়েকবার বিভিন্ন জায়গায় দাঁড়াতে হচ্ছে এই পলাশ ফুলের জন্য। এখানে আবার তাল আর পলাশ পাশাপাশি দেখুন। এখানে গাছের তলাটা একেবারে কমলা রং হয়ে আছে।
দেখুন গাছের তলায় কত পলাশ ভর্তি, যেদিকেই তাকাই সেদিকেই পলাশ। এখন মোটামুটি 90%-এর ওপরে ফুল ফুটে গেছে। এই সময়টাই হলো বেস্ট সময় পলাশ দেখার। এই রাস্তাটার দুপাশেই একেবারে লালে লাল, চকচক করছে লাল। সত্যি একেবারে আগুনে পলাশ, পলাশের পুরুলিয়া। এই হলো ভেটি গ্রাম, আর চারিদিকটা শুধু পলাশের বাগান। দেখুন জায়গাটার নাম হচ্ছে ভেটি রাঙাডি। এই হলো ভেটি রাঙাডি, এই হলো ভেটি রাঙাডির মোড়। সামনেই একটা প্রাইমারি স্কুল দেখা যাচ্ছে। আর এই চারপাশ ধরে শুধু দেখুন পলাশের সৌন্দর্য। এই জায়গাটা থেকে অবজার্ভ করুন, শুধু পলাশ চারিদিকে। এটা বড়ন্তি থেকে মোটামুটি 4 কিলোমিটারের মধ্যে এই ভেটি রাঙাডি বা ভেটি গ্রামও বলে। এই জায়গাটা শুধু পলাশ পলাশ আর পলাশ। ওই ওপরের যে পাহাড়টা টিলা মতন, ওইখানে উঠলে আরো এর যে পলাশের যে এরিয়াল ভিউটা সেটা পাওয়া যায়। চলুন কিছুটা উঠে ওখান থেকে দেখব কেমন লাগছে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই জায়গায় এলে আর কোনো পলাশ ফুল দেখার আফসোস আপনার থাকবে না, শুধু পলাশ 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 আর পলাশ। দেখুন চারিদিকটা দেখুন।
তার মধ্যে কোকিলের ডাক, বসন্তের কি অপরূপ শোভা। দোলের ছুটি কিংবা দোলের পরে যে কোনো সময় মার্চ মাসটা মোটামুটি আপনারা এই অঞ্চলটা ঘুরে যেতে পারেন। তারপরে একটু গরম পড়ে যায়, বেড়ে যায়, আর পলাশও ততটা থাকবে না সেই সময়। এই মার্চ মাস জুড়ে ঘুরে নিন এই বড়ন্তি লেক এবং ভেটিগ্রাম, তার আশপাশের জায়গাগুলো। যত পারো পলাশ তুলে নাও, তুলে নাও পলাশ, কেউ নেওয়ার নেই, পড়ে পড়ে ঝরে যাচ্ছে। আমরাই শুধু কলকাতার লোকেরা আছি এই পলাশ নেওয়ার জন্য। চলুন আবার কুড়িয়ে নিই। ভেটি রাঙাডির মোড়টায় এই উল্টো দিকের টিলাটায় উঠেছি। এখান থেকে শুধু দেখুন ভিউটা দেখুন। এই সামনে দিয়ে রাস্তাটা যাচ্ছে, আর দূরে যত দূর চোখ যাচ্ছে শুধু লাল লাল আর লাল।
ভেটিগ্রাম দেখা শেষ করে আমরা ফিরে এলাম বড়ন্তি ড্যামের ওপর। এই জায়গাটাকে সানসেট পয়েন্ট এখন বলা হয়। এখান থেকে অসাধারণ সূর্যাস্ত দেখা যায়। এখানে কিছুটা সময় কাটিয়ে তারপর আমরা ফিরে গেলাম আমাদের হোমস্টেতে। এখন বেজে গেছে বেলা 2টো। এইবার ফিরে গিয়ে স্নান সেরে লাঞ্চ করতে হবে। চলুন এবার গিয়ে লাঞ্চটা সেরে নেওয়া যাক। ডাল ভাজা অর্থাৎ আলুর চিপস, সঙ্গে একটা মিক্সড ভেজ, মাছের ঝাল, পেঁয়াজ, লেবু, লঙ্কা দিয়ে লাঞ্চটা হলো এক কথায় অসাধারণ। এবং খিদেও পেয়েছিল, বেশ ভালো করে খেয়ে বেশ কিছুটা ঘুমিয়ে নিয়ে এইবার সন্ধেবেলা এলাম আবার বড়ন্তি ড্যামে। কিন্তু বড়ন্তি ড্যামের ওপর খুব বেশি দোকানপাট নেই এবং মোটামুটি 7টা 7:30 ম্যাক্সিমাম 8টার মধ্যে এখানে সব দোকানগুলো বন্ধ হয়ে যায়। দোকানগুলোর মেন ব্যবসা হয় সানসেটের সময়টা। এরপর এখানে একটু সময় কাটিয়ে এবং এই অন্ধকারকে উপভোগ করতে করতে এক কাপ গরম চায়ে চুমুক দিলাম। এক ভাঁড় চা 10 টাকা। বসে বেশ ভালো লাগছিল, পরিবেশটাকে বেশ উপভোগ করছিলাম। তারপর আবার ফিরে গেলাম হোমস্টেতে।
এই আমাদের ইভিনিং স্ন্যাক্স এসে গেছে, পকোড়া, তার সঙ্গে সস, মুড়ি দিতে চেয়েছিল আমরা নিইনি, আর সেই সঙ্গে গরম গরম চা।
রাত্রি 10টা নাগাদ ডিনার দিয়ে গেল, আলু পটলের সবজি, চিকেন কারি আর সেই সঙ্গে রুটি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। পরের ভিডিওতে নিয়ে আসব আমরা কিভাবে বড়ন্তিতে পৌঁছেছিলাম নতুন এক রাস্তায়, সেই গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।